আসসালামু আলাইকুম, আমি doctor Jesmin Iqbal Jui, associate professor, Dhaka medical college. আপনাদেরকে জুই ফার্টিলিটি এবং প্রেগনেন্সি কেয়ার সেন্টারে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি IVF বিষয়ে একটু আলোচনা করব। IVF জিনিসটা কি এবং কাদের জন্য প্রযোজ্য? IVF হলো যারা স্বাভাবিক উপায়ে বাচ্চা ধারণ করতে পারে না, তাদেরকে একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন একটা ল্যাবরেটরি প্রসেসের করা হয়ে সেখানে একটা ভ্রূণ উৎপাদন করা হয় এবং সেই ভ্রূণকে নারীর জরায়ুর মধ্যে প্রতিস্থাপন করার মাধ্যমে বাচ্চা উৎপাদনের পদ্ধতিটাকেই আমরা IVF বা টেস্ট টিউব, প্রচলিত ভাষা সবাই এটাকে টেস্ট টিউব বলে। এটা কাদের জন্য প্রযোজ্য? আসলে নারী এবং পুরুষ দুজনেরই প্রবলেমের জন্যই আমরা IVF করে থাকি। যেমন পুরুষের যদি স্পার্ম বা শুক্রাণুর পরিমাণ কম থাকে অথবা ওদের যদি গতিশীলতা কম থাকে, তাদের জন্য এটা প্রযোজ্য। নারীর ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার আছে, যেমন একটা বাচ্চা ধারণ করার জন্য টিউব অবশ্যই প্রয়োজন। যদি টিউবের সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা করতে পারি। পিসিওডি একটা ডিজিজ আছে, সেখানেও আমরা করতে পারি। আনএক্সপ্লেন অর্থাৎ যার কোনো ব্যাখ্যা করা যাচ্ছে না, এন্ডোমেট্রিওসিস, এই ধরনের অনেকগুলো ডিজিজের জন্য আমরা টেস্ট টিউব বেবি সাধারণত করে থাকি। কি প্রক্রিয়ায় করব আমরা? আসলে এটা পুরোটাই একটা টেকনোলজিক্যাল একটা প্রক্রিয়া, যেখানে আমরা IVF করার জন্য আমরা একটা প্রথম সিলেকশন করা হয় মেল এবং ফিমেলকে, তাদের কারণ আইডেন্টিফিকেশন করার জন্য কতগুলো পরীক্ষার মাধ্যমে আইডেন্টিফিকেশন করা হয়। তারপরে আমরা প্রথমেই আমরা যেটা করি সেটা হলো ফিমেলকে স্টিমুলেশনের মাধ্যমে, ওভারিয়ান স্টিমুলেশনের মাধ্যমে আমরা ডিম তৈরি করি। সেই ডিমটাকে একটা প্রক্রিয়ার মাধ্যমে ওভারিয়ান ওভারি থেকে ওটাকে আমরা ওই ডিমগুলোকে বের করে নিয়ে এসে স্বামীর শুক্রাণুর সাথে মিলন করে এটা ল্যাবরেটরি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ভ্রূণ তৈরি করি। সেই ভ্রূণকে আমরা স্থাপন করব। এটা কতটুকু সাফল্যের হার? আসলে সাফল্যটা নির্ভর করে কি কারণে তার ইনফার্টিলিটি। তবে বয়স একটা মারাত্মক ইফেক্ট ফেলে, যদি বয়স বেশি হয় সেখানে তার সফলতা অনেক কমে যায়। তারপরে আমরা যখন এটাকে নিষিক্ত করে ভ্রূণ তৈরি করি, ভ্রূণের কোয়ালিটিটাও একটা এটার উপর ডিপেন্ড করে, পরিবেশ ডিপেন্ড করে এবং তার জীবনযাপনের মানটাও এটার উপরে নির্ভর করে। আমরা এই যে IVF করার কি সমস্যা হয়, এটা আসলে IVF করার সমস্যার মধ্যে কিছু ঝুঁকিপূর্ণ জিনিস হয়, যেমন আমরা এটাকে হাইপার স্টিমুলেশন সিনড্রোম বলি। আবার অনেক সময় দেখা যায় নর্মাল প্রসেসে যে বাচ্চা হয় তার থেকে IVF এর বাচ্চাদের গর্ভপাতের পরিমাণ বেড়ে যায়। আর একটা মানসিক চাপ তো অবশ্যই থাকে, কারণ একটা বিশাল প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, এটা একটা চাপ থাকে। এখন IVF এর একটা আধুনিক প্রক্রিয়া পদ্ধতিও বর্তমানে আছে। যেমন অনেক সময় আমরা যেটা বলেছি সেটা হলো যে ভ্রূণ একটা ডিম্বাণু এবং শুক্রাণুকে মিলন ঘটিয়ে করা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে শুক্রাণুটার অ্যাবিলিটি থাকে না ওই ডিমটাকে নিষিক্ত করার জন্য। সেখানে আমরা ইক্সি নামে একটা পদ্ধতি আছে, তার মাধ্যমে ওটার ভিতরেই ঢুকিয়ে দেওয়া হয় এবং সেইভাবে এটাকে ইমপ্রুভ করা হয়। তাছাড়াও আরো যে জেনেটিক ডিজিজ আছে সেগুলোকেও স্ক্রুটিনি করা সম্ভব IVF পদ্ধতির মাধ্যমে। আর খরচের ব্যাপারটা যদি বলি, আসলে এখানে বিভিন্ন সেন্টার, বিভিন্ন এবং ওই পেশেন্টের কি কি সমস্যা আছে তার উপরে তার আসলে খরচটা ডিপেন্ড করে। বয়সটাও, যেমন অতিরিক্ত বয়সে যদি আমরা IVF করি সেখানে আমাদের ওষুধ অনেক বেশি লাগে, খরচও অনেক বেশি হয়ে যায়। এইভাবে আমরা IVF এর সফলতাটাকে আমরা চিন্তা করতে পারি। এখন কোথায় পাবো? বাংলাদেশে বর্তমানে প্রায় বিশটার মতো সেন্টার হয়ে গেছে। এই বিশটা সেন্টারের মধ্যে আমরা মানে যারা IVF করতে আমরা আগ্রহী তারা সেই সেন্টারগুলোকে খুঁজে তার মধ্যে কোনটা বেস্ট ওয়ে সেইখানে আমরা গেলে আমার সফলতা পেতে পারি। ধন্যবাদ।